নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
কে বা ভার্চুয়াল ভাবে হলো, কি বলবেন এটার বিষয় নিয়ে?
দেখুন, তৃণমূলের অন্দরমহলে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, সেক্ষেত্রে ভার্চুয়াল নয়, হয়তো দেখা যাবে ফোনের মাধ্যমেও হতে পারে। কারণ তৃণমূল কংগ্রেস মনে করে শিশু মেলা তার পৈতৃক সম্পত্তি, বছর বছর শিশু মেলা হবে, লুটপাট করবে আর কোটি কোটি টাকা আত্মসাৎ করবে। এক কথায় বলা যায় শিশু মেলাকে তারা ব্যবসায় পরিণত করেছে। তো সেই জন্য আমরা বলবো, ঘাটালবাসীকে বলবো যে সময় এসেছে আপনাদের আমাদের সমস্ত ঘাটালবাসীর যে গৌরবময় মেলা শিশু মেলা, সেই মেলাকে নিয়ে যারা রাজনীতি করছে, যারা ব্যবসায় পরিণত করেছে, তাদের উপর উপযুক্ত ব্যবস্থা নেবার জন্য। আজকে আমরা কোথায় কোথায় জানতে পারলাম যে দীপক অধিকারী সহ তৃণমূলের কিছু নেতা বলছে যে পুলিশ নাকি তাদেরকে সহযোগিতা করছে না। আমরা বারে বারে বলেছি যে তৃণমূল পুলিশের হয়ে কাজ করে, BJP-কে অর্থাৎ বিরোধী দলকে কোনোভাবে সহযোগিতা করে না। আজকে দীপক অধিকারী মহাশয় নিজে মুখে স্বীকার করেছে। তো এক কথায় বলা যায় পুলিশ শাসক দলের দাসত্ব করছে, শাসক দলের হয়ে কাজ করছে। এটা অবিলম্বে বন্ধ করতে হবে।